ছায়া মানে শুধু আলো আটকানো নয়, কিছু ছায়া আছে যেগুলো নিজের জীবন চায়, আর যাকে একবার বেছে নেয় সে আর আলো দেখে না। নাম রাহুল, ঢাকার এক নামী স্থাপত্য অফিসে চাকরি করে। একদিন অফিসের কাজে তাকে যেতে হয় সিলেটের জয়ন্তিয়া পাহাড়ের পেছনে থাকা এক পুরনো জমিদার বাড়িতে। সেই বাড়ির ডিজাইন রেনোভেট করতে হবে। গ্রামের লোকেরা বারবার সাবধান করছিল, স্যার, ওই বাড়িতে দিনের আলো ঢোকে না, আর সন্ধ্যার পর ছায়া নড়ে ওঠে। রাহুল শুনে হেসে উড়িয়ে দেয়। প্রথম দিন সন্ধ্যায় সে বাড়ির একটা পুরনো দরজা খুলে দেয়, যেটা নাকি পঞ্চাশ বছর ধরে কেউ ছুঁয়েও দেখেনি। তারপর থেকেই শুরু হয় অদ্ভুত কিছু। দেয়ালে ছায়া পড়ে, কিন্তু রাহুল নিজে নড়লেও ছায়া নড়ে না। রাত বারোটা বাজলে সেই ছায়া দরজার ফাঁক দিয়ে ঘরের ভেতর ঢুকে পড়ে। ঘুমের মাঝে কেউ যেন ফিসফিস করে বলে, তুই আমার আলো নিয়ে গেছিস, এবার আমি তোর আলো নেই। পরের দিন সকালে তার চোখে কালি, নাক থেকে রক্ত। তবে সে তখনও বুঝে ওঠেনি তার ছায়াটা আর তার নয়। এক রাতে রাহুল ভিডিও কল করছিল তার বউকে। হঠাৎ তার পেছনে দ্বিতীয় আরেকটা ছায়া দেখা গেল, যার মুখ নেই, চোখ নেই, শুধু ছায়া। আর সেটার হাত ধীরে ধীরে রাহুলের কাঁধে রাখে। ভিডিও কল বন্ধ। আর রাহুল সকালবেলা তাকে পাওয়া যায় সেই বাড়ির ছাদে। চোখ দুটো সাদা, মুখে শুধুই একটা বাক্য, ছায়া আমার নয়, আমি ছায়ার।